আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না কতটা টেস্টি না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। এজন্য প্রথমেই এখানে পাঁচশো গ্রামের থেকে একটু বেশি মাংস পরিষ্কার করে নিয়েছি, নিয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা এক স্পুন, আদা বাটা এক স্পুন, শুকনা মরিচ বাটা এক স্পুন, দিয়ে দিচ্ছি তেজপাতা তিনটা, দারুচিনি তিনটা, সাদা এলাচি পাঁচটি দিয়ে দিলাম, লবঙ্গ এবং গোলমরিচ পাঁচটির মতো, লবণ এক স্পুন, হলুদের গুঁড়া এক স্পুন, ধনিয়া এবং জিরের গুঁড়া এক স্পুন, রান্নার তেল দিয়ে দিচ্ছি আধা কাপ। যেহেতু পরবর্তীতে আমি আর কোনো তেল দিব না, এজন্য প্রথমেই তেলটাকে বাড়িয়ে দিতে হবে। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো আমি পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন পেঁয়াজটা দিয়ে আর কিছুক্ষণ মেখে নিব। আপনারা কিন্তু পেঁয়াজটা একসাথে দিয়ে মেখে নেবেন। গরুর মাংস আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি। এই আস্ত রসুন দিয়ে একবার মাংসটা রান্না করে খেয়ে দেখবেন ঠিক কতটা টেস্টি হয়। পোলাও, ভাত, রুটি, পরাটা সব কিছুর সাথেই কিন্তু জমে যাবে। তো আমাদের উত্তরবঙ্গের লোক এটা বেশি খেয়ে থাকে রসুনের সাথে। আমরা দেশি মুরগি এবং গরুর মাংসের সাথে কিন্তু আস্ত রসুনটা খেয়ে থাকি। আসলে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি চুলায়। কিছুক্ষণ দশ মিনিট হাই হিটে রান্না করব, প্রথম দশ মিনিট। তো ঢাকনাটা খুলে খুলে বারবার নেড়েচেড়ে দিচ্ছি যাতে হাঁড়ির নিচে লেগে না যায়। প্রথম দশ মিনিট হাই হিটে রান্না করে মশলা কষিয়ে নিতে হবে মাংসর সাথে। মশলা থেকে যখন এরকম তেল ছড়াবে, তারপর আমি দিয়ে দিব আধা কাপের মতো গরম পানি। গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। এই প্রসেসে মাংস রান্নাটা কিন্তু অনেক সহজ, ভেজালটাও কম। মাখিয়ে রান্না করলে টেস্ট কিন্তু একটুও কমবে না, বরং বেড়ে যাবে। এখানে আমি তিনটা আলু নিয়েছি, আলুটা কেটে দিয়েছি তিনটা আলু মাঝখান থেকে, আর ছয়টি রসুন নিয়েছি। কিছুটা কষানোর পর কিন্তু আলুটা আর রসুনটা দিয়ে দিলাম। আবার একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে আমি মাংসর সাথে আলু এবং রসুনটা সব কিছু কষিয়ে নিচ্ছি। এখন আমি একটা কুকারে মাংসটা দিয়ে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আপনারা চাইলে কিন্তু প্রথমেই কুকারে মাখিয়ে এইভাবে নেড়েচেড়ে কষিয়ে তারপর কুকারের ঢাকনাটা বন্ধ করে রান্না করতে পারেন। তো আমি পাতিলেই কষিয়ে নিলাম। আপনারা চাইলে একবারে কুকারেই কিন্তু এভাবে রান্নাটা করে নিতে পারেন, তাতে করে রান্নাটা আরও সহজ হবে। তো আমি এখানে দুই কাপ গরম পানি দিয়ে রান্না করে নিব। বেশিক্ষণ রান্না করতে হবে না, আর দশ মিনিটের মতো রান্না করলে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকে বেশি লোভনীয় হয়েছিল। ভালো লাগলে রেসিপিটা তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখেন, গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এইভাবে মাংস রান্নাটা খেয়ে দেখতে পারেন। আর অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন। কাঁচামরিচটা চাইলে কিন্তু আরও একটু আগে দিতে পারতেন, তো আমি পরিবেশনের সময় দেখতে ভালো লাগবে এই জন্য দিয়ে দিচ্ছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। Tata, bye bye.